নমস্কার বন্ধুরা, Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা বলতে চলে এলাম। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছ আমি একটা শাঁখা পড়েছি একজোড়া, দেখো ভালো করে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো একজোড়া শাঁখা পড়েছি, কিন্তু এই শাঁখা জোড়া পড়েছি আমি, কিন্তু সারা দেশের লোককে কৈফিয়ত দিতে দিতে আমি শেষ হয়ে যাচ্ছি। কেউ বলছে শাঁখা জোড়া পড়েছো এই গরমের মধ্যে তোমার গরম লাগছে না, কেউ বলছে এত মোটা শাঁখা পড়েছো, কেউ বলছে সবার হাতে না মানায় না জানো তো এইসব শাঁখা, আবার কেউ বলছে কত দাম নিয়েছে, আবার কেউ কেউ বলছে খুব সুন্দর হয়েছে তো বেশ ভালো লাগছে, আবার কেউ বলছে কোন দোকান থেকে পড়েছে গো। মানে কি বলবো বন্ধুরা, হাজারো লোকের কৈফিয়ত দিতে দিতে আমি সারাদিনে <laughs> মানে কি বলবো, আমাদের সময় চলে যাচ্ছে। মানে যে যখনই দেখা হচ্ছে তার মতন করে সে বলে দিচ্ছে। কেউ বলছে তোমার হাতে মানাচ্ছে না, কেউ বলছে কত নিয়েছে, কেউ বলছে এত মোটা শাঁখা পড়েছে গরম লাগছে না তোমার। মানে নানান রকমের কথার কৈফিয়ত দিতে দিতে আমি সারাদিনে মানে ক্লান্ত বোধ করছি এখন। আমার হাত আমি পড়েছি কিন্তু অন্য লোকের সমস্যা, জানি না কেন। তো যাই হোক বন্ধুরা, আমার হাতে শাঁখা জোড়া পড়েছি, তোমাদেরও কি যদি ভালো লাগে না মন্দ লাগে যাই হোক কমেন্ট করে জানিও। আর তাহলে টাটা, বাই বাই।